হ্যালো ফ্রেন্ড, আমি এই এত সুন্দর রথটা কিভাবে বানিয়েছি সেটা জানার জন্য তো পুরো ভিডিওটা দেখতেই হবে। তার আগে সকলকে জানাই রথযাত্রার অন্তিম শুভেচ্ছা। তোমরা তো দেখলেই আমি রথটা তিনটে থাক করেছি, আর সেটার জন্য তো তিন টুকরো করতে হবে, কিন্তু তিনটা তো সমান করলে হবে না। তাই জন্য আমি একটা প্রথমে নিচেরটা 18 সেমি এবং 15 সেমি এবং 12 সেমির তিনটে টুকরো করে নিয়েছি।
প্রথম থাকের সামনে আর দু সাইডের যে ডিজাইনটা হবে সেটা আমি এখানে করে নিচ্ছি। দেখো মাপ তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এবার ওপরেরটা 3 নম্বর থাকের যে ডিজাইনটা হবে সেটা তোমাদের দেখাচ্ছি। এখানে আমি 12 সেমি নিয়েছি ওপরের থাকটা, সেজন্য 8 সেমি নিয়েছি সামনের ডিজাইনটা করার জন্য। আর এখানে দেখো আমি মাপটা কি নিয়েছি, এখানে লেখা আছে, তোমরা হয়তো বা বুঝতে পারছো। এইভাবে আমি তিনটা ডিজাইন করে নিয়েছি। তোমরা যদি এটা ছোট বানাতে চাও তাহলে মাপগুলো একটু কমিয়ে দেবে, ছোট ছোট করবে। আর যদি বড় করতে চাও তাহলে যে সেমির পরিমাপটা আছে সেগুলো বাড়িয়ে দেবে, তাহলে বড় হয়ে যাবে। দেখো আমি এটা এখানে কেটে নিয়েছি। দেখো এখানে আমি একটা বক্স নিয়ে নিয়েছি, এটা যে থাকে নিচেরটা হবে যেখানে চাকা লাগানো থাকে সেটা বানাবো। তার চারো সাইড দিয়ে আমি আর্ট পেপার দিয়ে কভার করে নিচ্ছি। তোমরা প্লিজ ভিডিওটা পুরোটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। আর এখানে বক্সটার দুপাশে আমি একটা কম্পাস দিয়ে ফুটো করে নিচ্ছি চাকাটা ঢোকানোর জন্য। এখানে একটা কাঠি দিয়ে দিয়েছি। চাকাটা আমি তোমাদের পরে সেট করে দেখাচ্ছি, তার আগে দেখাই যে ডিজাইনগুলো বা তাকগুলো আমি বানিয়েছিলাম সেগুলো আমি কালারিং পেপার লাগিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো কালার করব না, আমি কালারিং পেপারগুলো যেগুলো পাওয়া যায় দোকানে কিনতে সেগুলো লাগিয়ে নিচ্ছি। আমি এখানে লাল আর হলুদ কালার ইউজ করছি, যেটা রথটাকে দেখতে অনেকটা সুন্দর লাগবে। আর রথে কিন্তু এরকম কালারই লাগানো থাকে। আর রথ কিন্তু এবার আমি ফার্স্ট টাইম বানাচ্ছি। এরকম ধরনের ডিআইওয়াই ভিডিও, ক্রাফটের জিনিস আমি আগে কখনো করিনি। প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তবে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে, এবং তার সাথে কিন্তু অবশ্যই লেখো জয় জগন্নাথ। এখানে দেখো নিচের থাকটা যেটা আমি বানিয়েছি সেটা আমি হলুদ কাগজ দিয়ে কভার করে নিচ্ছি। আমি কিভাবে করছি তোমরা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে। আর মিডিলে যেই থাকটা ছিল সেটা আমি রেড কালার করেছি আর ওপরেরটাও ইয়েলো করেছি। আর আমার এই রথটা করতে 3-4 দিন সময় লেগেছে। প্রথম দিন যখন আমি এই হলুদ কালারের কাগজটা লাগিয়ে রেখে দিয়েছিলাম, তার পরের দিন দেখি হলুদ কালারের ওপরে একটা লাল লাল ছাপ হয়ে গেছে। সেটা কী কারণে হয়েছে সেটা আমি জানি না। তোমরা যদি কেউ জানো তবে আমাকে কমেন্ট করে জানাতে পারো, যাতে নেক্সট টাইম আমার এই ভুলটা না হয়। আর দেখো মাঝখানে যেই থাকটা ছিল সেটা আমি বানিয়ে নিয়েছি।
এবার আমি তোমাদের নিচের থাকটা বানিয়ে দেখাচ্ছি। দুটো একসাথে করে আঠা লাগিয়ে কিছুক্ষণ ধরে রাখতে হবে যাতে আঠাটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। আর আমি মিডিলের যে তাকটা বানিয়েছি সেটার মধ্যে আমি হোয়াইট টেপ ইউজ করেছি, যার কারণে আমার আবার করে লাল কাগজ বা লাল রঙটা করে নিতে হচ্ছে সাদা কাগজটা ঢাকার জন্য। কিন্তু আমি এখানে এটা করব না। এখানে আমি হলুদ কাগজের মধ্যে আঠা লাগিয়ে সেখানে জয়েন করে নিচ্ছি। প্রত্যেকটা জয়েনের জায়গাগুলোতে আবার করে লাগিয়ে নিচ্ছি যাতে জয়েনটা মজবুত হয়। দেখো আমার বানানো হয়ে গেছে। এরপর একটা একটা করে এখানে সেট করব। আর এই জয়েন্টগুলোতে কিন্তু ভালো করে আঠা দিয়ে একটু সময় নিয়ে সেট করতে হবে। আঠাটা শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। নিচের বড় থাকটার মতো আমি ওপরের ছোট থাকটাও বানিয়ে নিয়েছি। এখানে তোমাদের চাকাগুলো বানিয়ে দেখাচ্ছি। এরকম একটা কম্পাস দিয়ে গোল করে নিচ্ছি আমি। গোল করে আমি চারটা চাকা বানিয়ে নিয়েছি। এরপর আমি যেটা করব, ওপরে থাকে যে চূড়াটা বানাবো সেটার জন্য চারটে কার্ডবোর্ড আমি এরকম ত্রিভুজের মতো কেটে নিয়েছি। নিচের থাকগুলো আমি যেভাবে জয়েন করেছি ওপরের চূড়াটাও আমি সেম প্রসেসে জয়েন করে নিচ্ছি। আর জয়েন করার পরে যে নিচের যে কার্ডবোর্ডটা লাগিয়েছি এটা 10 বাই 10 সেমির। আর এখানে দেখো নিচের যে থাকটা আছে সেই থাকটার ওপরের চূড়াটা আমি আঠা দিয়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। সেট করা হয়ে গেছে। এখন আসে সাজানোর পালা। আর মালার যে থার্মোকলগুলো থাকে, থার্মোকলের বলগুলো, সেগুলো দিয়ে আমি এখানে সাজিয়ে নিচ্ছি। সেই বলগুলোকে মাঝখান থেকে টুকরো করে দু টুকরো করে নিয়েছি, তারপরে আমি সাজাচ্ছি। আর এখন এখানে আমি চাকাগুলো লাগিয়ে নিচ্ছি। চাকাগুলোর ওপরে আমি সবুজ কালারের আর্ট পেপার মুড়ে দিয়ে তার ওপরে কলম দিয়ে এরকম ডিজাইন করে নিয়েছি। আর দেখো আমি চাকাগুলো কিভাবে লাগিয়েছি। আর এখানে জানো আমার একটু মিস্টেক হয়েছে। কি মিস্টেক হয়েছে বলছি। চাকাটায় আমি একটা কার্ডবোর্ড লাগিয়েছি, আর রথটা যেহেতু তিন থাকের ছিল চাকাগুলো সেই ওয়েটটা নিতে পারছিল না, তাই পরে আমি চাকাগুলোকে আবার খুলে দুটো করে কার্ডবোর্ড লাগিয়ে নিয়েছি। তারপর দেখছি সব ঠিকঠাক আছে। আর এখন আমি সব থাকগুলোকে এক এক করে আঠা দিয়ে জয়েন করে নিয়েছি। তারপর রথটা সাজানোর জন্য কিছু মালা বানিয়ে নিচ্ছি। মালাগুলো আমি এই কাগজ আর পলিথিনের যে ব্যাগগুলো থাকে সেগুলো ইউজ করছি। এবারে বানিয়ে নিচ্ছি রথের ঠাকুর, মানে বলরাম, সুভদ্রা এবং জগন্নাথ। ঠাকুরের এই মূর্তি বানানোর ভিডিও আমার আগে করা আছে এবং ভিডিও আপলোডও করা আছে, তাই আমি এই ভিডিওতে আর দেখাচ্ছি না, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। এরপর ঘোড়া বানিয়ে নিয়েছি। বানানোর পর যেই মালাগুলো বানিয়েছি সেই মালাগুলো আমি চার কোনায় চারটা লাগিয়ে নিচ্ছি। কত সুন্দর করে রথটা সাজিয়ে নিয়েছি, তাই না? এখন আমি ঠাকুরগুলোকে বসিয়ে নেব রথের ভেতরে। আর এখানে চূড়াটার ওপরে আমি একটা পতাকা লাগাবো, সেই ভিডিও ক্লিপটা আমার কাছে ডিলিট হয়ে গেছে, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আর আমার কিন্তু রথ বানানো একদম কমপ্লিট। আর রথটা এখন তোমাদের টেনে দেখাচ্ছি, দেখো কত সুন্দর চলছে, তাই না?
আর আবারও তোমাদের বলছি, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্টে লিখো জয় জগন্নাথ। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার প্রোফাইলটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এখানে দেখো আমাদের বাড়ির ছোট্ট সোনা, ও কিন্তু এবার প্রথমবার রথ টানছে।
ভিডিও।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।